বিশাল আমবাগানের মধ্যে ছোট্ট একটি কুঁড়েঘর। তবে এটিকে আমার শুধু কুঁড়েঘর মনে হয় না, মনে হয় হয়তো এটি একটি চায়ের দোকান। তবে আমরা যেহেতু ভোরের দিকে ঘুরতে যাই, তো সে কারণে এই জায়গাটি বন্ধ থাকে। যাই হোক, এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার রেলপাড়ায়। আজ আমরা যাব রেল লাইন দেখতে। পথের পাঁচালীর অপু দুর্গার মতো আমারও রেল লাইন দেখতে বা রেলগাড়ি দেখতে ভীষণ ভালো লাগে। তাই আজ আপুকে বলেছিলাম আজ আমরা যাব রেলপাড়াতে। তো যেই কথা সেই কাজ, সকাল সকাল আমরা বের হয়ে পড়েছি রেলপাড়ার উদ্দেশ্যে। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে ঘুরে আসি চুয়াডাঙ্গার রেলপাড়া থেকে। রেলপাড়ার পরিবেশও কিন্তু অনেক বেশি সুন্দর। এদিকটাতেও একটু গ্রামীণ ভাব আছে। চারিদিকে অসংখ্য গাছগাছালি, বিভিন্ন বাগানও রয়েছে, যেমন মেহগনি বাগান, বিশাল বড় বড় আম বাগান, সাথে বেশ কিছু কলা বাগানও চোখে পড়েছিল। তবে এই আম বাগানটি সব থেকে বড়। এই জায়গাটি আপনাদেরকে পূর্বেও ঘুরিয়ে দেখিয়েছিলাম, তবে সেদিন আপনাদেরকে জায়গাটির লোকেশন বলা হয়নি। এই বাগানটি আসলে রেলপাড়ায়। প্রতিদিনের মতো আজকেও আমরা খুব সকাল সকাল বের হয়েছি। আজকের সকালের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা রেলপাড়ার একটি চিকন রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছিলাম। এই পথটি ধরে কিছু দূর যাওয়ার পর চিকন একটি মাটির রাস্তা পড়বে। সেই রাস্তাটি ধরে কিছুটা এগিয়ে গেলেই আমরা পৌঁছে যাব একেবারে রেল লাইনের কাছাকাছি। আমি আজ বারবার আকাশ দেখছিলাম, কারণ আকাশ দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। এই মুহূর্তে যে জায়গাটিতে আছি, বলতে গেলে এই জায়গাটিতেই কিন্তু পিচ রোড শেষ এবং সামনেই রয়েছে মাটির রাস্তা। আমরা এখন সেই রাস্তাটি ধরে আরও কিছুটা সামনে এগিয়ে যাব। দেখতে দেখতে আমরা চলে এলাম রেল লাইনের একেবারেই কাছাকাছি। এই জায়গাটি কিন্তু স্টেশন থেকে বেশ কিছুটা দূরে। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি তার সামনের দিকটা চলে গেল আলমডাঙ্গার দিকে, আর পিছনের দিকটাতে আমাদের Chuadanga rail station. Rail line ধরে আমরা হাঁটছিলাম আর ভাবছিলাম এখন যদি একটা ট্রেন আসতো কত মজাই না হতো। তবে আমরা যে সময়টুকু ছিলাম সেই সময়ের মধ্যে কোনো ট্রেনের দেখা পাওয়া যায়নি। এরপর আমরা গল্প করছিলাম আর রেল লাইন ধরে হাঁটছিলাম। আপনারা এই যে রেলপথ দেখছেন, এটা কিন্তু বাংলাদেশে তৈরি হওয়া সর্বপ্রথম যে রেলপথ সেই রেলপথ। আঠারোশো বাষট্টি সালের পনেরোই নভেম্বর চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত এই রেলপথ স্থাপন করা হয়েছিল। সালটি শুনে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এই যে রেলপথ সেটা কিন্তু ব্রিটিশরা তৈরি করেছিল।
যাই হোক, এই জায়গাতে আমরা বেশ কিছু ঘরবাড়ি দেখতে পেলাম। আমার পিছন দিকটাতে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন এখানে বেশ কিছু ঘরবাড়ি রয়েছে। তো আমরা সেদিকটাতে নেমে গেলাম এবং রওনা দিলাম বাসার দিকে। পথের মধ্যে দেখা হলো একটি শিউলি ফুলের গাছের সাথে। একটি ফুল নিয়ে খেলতে খেলতে চলে গেলাম বাসায়। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।